Good morning. আমরা আজকে পৌঁছে গেছি এই মাধবপুর স্টেশন। এই মাধবপুর স্টেশন থেকে আমাদের আজকের গন্তব্য Bakkhali র সমুদ্র সৈকত।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us.
এখন আমরা এই চলে এসেছি কাকদ্বীপ স্টেশন। কাকদ্বীপ প্রচুর মানুষ ট্রেন থেকে নেমে পড়েছে। এখানে বৃষ্টিও অলরেডি শুরু হয়ে গেছে। এই কাকদ্বীপ থেকে ওদিকে আপ ট্রেন বেরিয়ে যাচ্ছে। আমরা এদিকে নামখানার দিকে যেতে শুরু করলাম। আমাদের ট্রেনটাও ছেড়ে দিয়েছে। যারা গঙ্গাসাগর যাবেন এই কাকদ্বীপ থেকেই, কাকদ্বীপে নেমেই যেতে হবে। এই ব্রিজটা পেরোচ্ছি আমরা, দারুণ।
আমরা এখন ঢুকছি নামখানা স্টেশনে। ভালো, দারুণ লাগছে।
আমরা অবশেষে এসে পৌঁছলাম নামখানা রেল স্টেশন। এই নামখানা স্টেশনের বাইরে থেকে পাওয়া যাচ্ছে টোটো। টোটো নিয়ে আপনি চলে যেতে পারেন Bakkhali তে। এছাড়াও এই স্টেশনের বাইরে থেকে পায়ে হেঁটে 2 মিনিটের রাস্তা, আপনি মেন রোডে গিয়ে সেখান থেকে অটো অথবা বাস ধরে আপনি পৌঁছে যেতে পারেন Bakkhali তে। আমরা এই স্টেশনের বাইরে থেকে মেন রোডে গিয়ে আমরা নিয়েছিলাম বাস, সেই বাস ধরে আমরা পৌঁছে গেছিলাম Bakkhali তে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon. Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আমরা এই অবশেষে এসে পৌঁছালাম Bakkhali র এই সমুদ্র সৈকতে। দেখুন, এই সমুদ্র সৈকতের সামনেই অবস্থিত দারুণ ছোট্ট একটা মন্দির। এই মন্দিরটির আশেপাশে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে ব্রেকফাস্ট সেরে নিতে পারেন। এখানে আশেপাশে আরও রয়েছে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস জিনিসপত্র। আপনারা আপনাদের পছন্দ মতো জিনিসপত্র এখান থেকে ক্রয় করতে পারেন। এই জায়গায় আজকে দারুণ সুন্দর একটা ওয়েদার চলছে। আর এই বাঁদিকে দেখুন কি দারুণ একটা ছোট্ট গঙ্গা মায়ের মন্দির, কি দারুণ লাগছে। আজকে ওয়েদারটাও দারুণ চলছে এই Bakkhali র সমুদ্র সৈকতে।
আজকে এই সমুদ্র সৈকত দারুণ সুন্দর একটা দৃশ্য ধরা দিচ্ছে আমাদের কাছে। দেখুন কি দারুণ অপূর্ব এই দৃশ্য। নীল আকাশ আর তার মাঝখানে ফুটে উঠেছে সাদা তুলোর মতো পেঁজা মেঘ, আর তার প্রতিচ্ছবি এই সমুদ্র তটে ফুটে উঠেছে। কি দারুণ লাগছে আজকের এই সমুদ্র তটকে। আপনি যদি এই সমুদ্র তটে এই সাদা বালির মাঝখানে একটু খালি পায়ে একটু হেঁটে বেড়ান, দারুণ অনুভূতি হবে আপনাদের। আমার তো দারুণ লেগেছে এই সমুদ্র সৈকতকে, দারুণ এনজয় করেছি আমি।
আমরা দারুণ এনজয় করছি, আপনারাও আসুন, এখানে দারুণ এনজয় করতে পারবেন।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
দেখুন অসাধারণ এই দৃশ্য, দেখেই মন ভরে যাবে।
Moving with the motion, following the light that sets me
এখানে আপনাদের একটু বলে রাখি, আমরা এই সমুদ্র সৈকত ঘুরেছিলাম মাত্র একদিনেই। সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে 9টার মধ্যে এই সমুদ্র সৈকতে পৌঁছে গেছিলাম এবং 5টার মধ্যে এখান থেকে বেরিয়ে বাড়ি ফিরেছিলাম রাতের মধ্যে। আপনারাও আমাদের মতো এরকম ট্রিপ করতে পারেন এই সমুদ্র সৈকতে। যাদের হাতে অনেকটাই সময় কম তারাও আসতে পারেন এই সমুদ্র সৈকতে একটা দিন হাতে সময়। আপনারা আজকেই বিকালবেলায় একটা টোটো নিয়ে ঘুরে আসতে পারেন আশেপাশে দেখার জায়গাগুলো, হেনরি আইল্যান্ড, ফ্রেজারগঞ্জ এবং বিভিন্ন জায়গা। আমাদের হাতে সময় না থাকার জন্য আমরা সব জায়গা ঘুরতে পারিনি, আপনাদের দেখাতে পারলাম না।
Hold me close till I get up. Time is barely on our side.
প্রচুর মানুষজন এনজয় করছে
I don't wanna waste what's left.
আজকে রবিবারের ছুটির দিনে।
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll Go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Rays and on we'll go, through the wastelands, through the highways, and on.